পাতা ঝরার আগে সব পাতাদেরই রং বদলে যায়, আলগা হয়ে যায় পাতা আর শাখার সম্পর্ক। হঠাৎ করে নয়, বেশ কয়েকটা দিন ধরে চলে এই সম্পর্ক আলগা হওয়ার প্রস্তুতি। ক্রমে শুকিয়ে আসে আগের সেই সতেজতা। সবুজ থেকে হালকা সবুজ, তা থেকে হলুদ, হলুদ থেকে ধূসর। একসময় সব আকর্ষণ হারিয়ে ঝরে পড়ে অবহেলার অবজ্ঞার ভারে। কি অদ্ভুত মিল মানুষের সাথে পাতার। পাতার পাল্টায় রং আর মানুষের পাল্টায় ঢং। কারো যখন ছেড়ে যাওয়ার সময় আসে, পাল্টে যেতে থাকে তার ব্যবহার, কথাবার্তা, হারাতে থাকে সম্পর্কের উষ্ণতা, আবেগ, অনুভূতি। সম্পর্কের সতেজতা হারায়, হারায় সব স্নিগ্ধতা। অবহেলা, অবজ্ঞার বিষাদ জীবন কাটায়। শেষে পাতার মতোই একসময় ঝরে পড়ে শাখা হতে। কেউই চিরদিন থাকার জন্য আসে না। পুরনো পাতা ঝরে যায় সব সম্পর্ক চুকিয়ে, আবার নতুন পাতা হাজির হয় শাখায় শাখায়। এভাবেই চলে প্রকৃতি, এভাবেই চলে জীবন।